বর্তমান সময়ে ছোট পর্দায় নিলয় আলমগীরের প্রভাব বেশি। একটার পর একটা নাটক ভাইরাল, ট্রেন্ডিংয়েও থাকে। তার কেরিয়ারও অনেক দিনের। এক দশক তার নাটক এবং বিজ্ঞাপন উপভোগ করে আসছেন ভক্ত অনুরাগীরা। নিয়মিত নাটকে অভিনয় করে যাচ্ছেন নিলয়। কাজের মাধ্যমে দর্শকদের মধ্যে বেশ প্রশংসিত এই অভিনেতা। তবে হঠাৎ করে খেপেছেন নিলয় আলমগীর। নিজের ক্ষোভ উগরে দিলেন সামাজিক মাধ্যমে। জানা গেছে, যখন কেরিয়ারের ব্যস্ততম সময় পার করছেন অভিনেতা, তখনই নাকি তাকে নাটক ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন একজন ভক্ত। অদ্ভুত প্রস্তাব শুনে আর নিজেকে ধরে রাখতে পারেননি তারকা অভিনেতা। তাকে দিলেন পাল্টা জবাব। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে নিজের ভেরিফাইড পেজে সেই ভক্তের উদ্দেশ্যে একটি পোস্ট করেছেন অভিনেতা। লিখেছেন, আমার নাটক দেখে আমাকে চেনেন এবং আমার নাটক দেখে আমার ভক্ত হয়েছেন। এখন আবার আমাকে বলছেন নাটক ছেড়ে দিতে, কিছুই তো বুঝতেছি না। তিনি আরও লিখেছেন, আমি নাটক ছেড়ে দিলেই কি আপনি নাটক দেখা বন্ধ করবেন? সেটা তো করবেন না, অন্য আরেকজনের নাটক ঠিকই দেখবেন। নাটক যদি এতই খারাপ জিনিস হয় তাহলে সবাই মিলে নাটক দেখা বন্ধ করে দেন, তাহলে নতুন নাটকও হবে না। বল কিন্তু আপনার কোর্টে। এর একদিন আগেই সামাজিক মাধ্যমে পরিবারকে নিয়ে একটি ছবি পোস্ট করেন নিলয়। সঙ্গে মা বাবা ও শ্বশুর শাশুড়ি এবং স্ত্রী তাসনুভা তাবাসসুম হৃদি। দুই হাজার নয় সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন এই অভিনেতা। এরপরে টেলিভিশনের পর্দায় নিয়মিত মুখ তিনি। পরবর্তী সময়ে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন নিলয় আলমগীর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।